গাইস, আজকে আমি অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ একটা জিনিস করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আমি তোমাদের বলে দেবো, আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। যদি ভালো লাগে 10-এর মধ্যে কত দেবে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেবো। তো দেখো এই যে আর আর একটা জিনিস, এটা আমি কি তোমাদের বলা যাবে না, তো লোবো না কি একটু বলে না ওটাকে, মানে <clears throat> sorry এরকম বলতে নেই, তাও আমি আঁকতে পারিনি। দেখো গাইস, আমার হাসি পাচ্ছে, দেখো কি সুইট নয় তাই তো? তোমাদের আমি পেছন ক্যামেরা আবার হবে না, এইটা এখানে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ গাইস, তো খুব অনেক কষ্ট করে করেছি এটা। চলো তোমাদেরকে প্রথম এটা খুলে বলি। তারপর প্রথমত আমি তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ বাবা ছিল না। তো প্রথমত তোমরা একটা চৌকো কার্ডবোর্ড নিয়ে নেবে, যেরকম দেখো আমি এই কার্ডবোর্ডটা নিয়ে গিয়েছি, এই যে দেখেছো কার্ডবোর্ডটার উপরে তোমরা মানে যেরকম ইচ্ছে ডিজাইন করো। দেখতেই পাচ্ছ আমি এরকম ডিজাইন করেছি, যেই নীল নীল অংশগুলো দেখতে পাচ্ছ ওরকম ডিজাইন পেন দিয়ে কেটে কেটে হালকা এরকম করে ডিজাইন করেছি। অন্যদিকে তোমরা কি করবে, মানে প্রথমত একটা এইটুখানির মতো একটা কাগজ নেবে, মানে পুরো ইয়ে না, মানে এতটা, মানে এইটুকু সরু একটা কাগজ দিয়ে তার মাঝখান দিয়েও কাটবে। এই যে দেখো দেখো, এই যে এইটা যে এই কাগজটা, এই কাগজটার মাঝখান দিয়ে কাটবে, মানে এই লম্বা বিলে নয়, এই সাইড দিয়ে, এই যে এই সাইড দিয়ে কাটবে, মানে পুরোটা মাঝখান দিয়ে কাটবে। হ্যাঁ, তো এরকম কেটে দুটো কাটবে, দিয়ে দুটো হবে, ওখান দিয়ে আর একটা দিয়ে আর একটা জয়েন্ট লাগাবে, দিয়ে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে করতে হবে এটা। তো তারপরে এইটাকে আর দিয়ে জয়েন্ট করবে, দিয়ে আর একটা এই পাশে দেবে, এটা ধরে আবার এই পাশে দেবে, এই পাশে, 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 এই পাশে করে এটাকে জয়েন্ট লাগবে। তারপরে এই দেখো কীরকম কায়দাটা দেখো, এরকম অনেকেও পারো এবং অনেকেও পারো না, আমি দেখাতে পারছি না এখন। তো এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, এরকম করে নেবে, তোমাদের তো খুব বোঝাতে পারলাম না। এবং কিছু তোমরা লাভ পেজ, লাভ এরকমগুলো করে দেবে। দেখো এই যে এই জিনিসটা, এই জিনিসগুলো এই যে এরকম কিছু অংশ করে নেবে, যেগুলো তোমাদের কম্পিউটারের মধ্যে যেগুলো তোমাদের ভালো লাগবে। A B C D E F G G C না মানে G H I J K L M N O P Q R S T U V W Y U W S Y Z. আমি কিছু কিছু আমি এখানে দিয়েছি A C E G I এবং একটা ইয়েলো হার্ট, তার পাশেও একটা ইয়েলো হার্ট, তার এই কোনো একটা ইয়েলো হার্ট, এবং তার সাথে দিয়েছি J M O U S. তো তার এই লাল অংশটা এখানে লিখেছি মিস, মানে কিছু মিস হলে এখানে লিখে দেবো। তো তার পাশাপাশি দিয়েছি গুণ, এই যে ভাগ, এবার এখানে দিয়েছি আমি যোগ, তারপরে বিয়োগ, ঠিক আছে। তারপরে এই দেখো ইয়েলো হার্টগুলো, তারপরে এরকম এরকম তোমরা দিতে পারবে। তো বাই। তারপরে কিন্তু ভুলেছিও না এখানে কিছু লোগো টোগো আঁকতে, তো তোমরা অন্য কিছু আঁকতে পারো। তো বাই।